Hello friends, welcome back to eFootball another new video. তো ভাই আজকে মূলত গেম আপডেট ছিল, সেই জন্য ঢুকতে পারিনি সারাদিনে। তো আজকে আমি ভিডিওটা করে রাখছি, কালকে ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব। তো ভাই আমার এই জায়গায় মূল টার্গেট হচ্ছে জামাল মুসিয়ালা আর হচ্ছে আর্দা গুলার, এই দুটো প্লেয়ারই আমার মূল টার্গেট আছে। যদি আমি ফ্রি স্পিনে ফার্স্টে পেয়ে যাই তাহলে আমি আর কয়েন খরচ করব না। তো দেখা যাক ফার্স্ট ফ্রি স্পিনে কী দেয়। কি মনে হয় এখন আমি দিবে? আমি তো মনে হয় না দিবে, গলা একটু ভেঙে গেছে। না না কোনামি দিল না, সরি মানে কোনামি দিল না। কোনামি তুমি কি বলবো, তোমাকে কিছু বলার নেই। আমি তো আমার কাছে 400 কয়েন আছে, তো আমি 3টা স্পিন আরও মারতে পারবো, 300 কয়েন মেরে দিব। দেখা যাক কী হয়। ফার্স্ট 100 কয়েন মেরে দিলাম, কি হয়। কি মনে হয় দেবে? দেখা যাক, দেখি না। না না দিল না, আবারও সেই 93 92 প্লেয়ার রেটিংগুলো দিতেছে শেষমেশ। ভাই দেখছেন একবার লাস্টের প্লেয়ারটা আমাকে দিছে, এটা কোনো কথা? আদাগুলো নাহলে জামাল মুসিয়ালা, দুটোর একটা দে ভাই, দুটোর একটা দে, দুইটার একটা দে, দুটার একটা দে, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। কোনামি মনে হয় না আমাকে দিবে। কোনামি তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। লা লিগা, ও গ্রিজম্যান, গ্রিজম্যান লিখে পেয়ে গেছি। না এই কার্ডটা মনে হয় ভালোই, খারাপ না, ভালো কার্ডই, জানি না কেমন। তো আমার কাছে আরও 100 কয়েন আছে, সরি আরও 200 কয়েন আছে। তো ওই জায়গায় কি আরেকটা মারা যাবে? মনে হয় তারটা মারা যাবে। দেখি জামাল মুসিয়ালা না হলে আদা গুলার, আদা গুলার না হলে জামাল মুসিয়ালা, দুটোর একটা হলেই হবে। সো দেখা যাক ভাই, আবারও 100 স্পিন মেরে দিলাম। তো দিবে কি দিবে না সেটা আপনারা দেখেন। কোনামি যে কতটা খারাপ তা ফুল প্রুফ হচ্ছে এটা। ভাই রে ভাই, একটা কার্ড ভালো দিছে, তাও আবার 3 নাম্বারটা দিছে। আদাগুলো বা জামাল মুসিয়ালা দিতে ভাই, আমার টার্গেট ছিল এটা। কি বলবো আর, আর কোনো মারতে পারবো না, সোল্ড আউট হয়ে গেছে। তো আমি এখন ইউরোপিয়ান ডিসেম্বরের যে ইভেন্ট আসছে সেই ইভেন্ট একটা 100 কয়েন যেহেতু আছে মেরে দিই, দেখি কারে পাই।
যদি কপাল ভালো থাকে তাহলে ভালো প্লেয়ার পাবো, আর না থাকলে তার কিছু করার নেই। তো চাইছিলাম ফার্স্টে ইউরোপিয়ান যে ন্যাশনাল টিম সিলেকশনটা নিয়ে মারবো হচ্ছে যে ইমিলিয়ানো মার্টিনেসেরটাই। পরে ভাবলাম যে না থাক, আমার কাছে গোলকি আছে, কাউন্টার মিডফিল্ডার আছে, কিন্তু এদিকে একটা ভালো প্লেয়ার নেই। তো দেখা যাক কি দেয়, কোনো ভালো প্লেয়ার দেয় কি না, I don't know, দেখা যাক। ও ভাই সাব, কাকে দিল এটা? নিকো উইলিয়ামসকে দিয়ে দিয়েছে ভাই, টপ প্লেয়ার দিয়ে দিয়েছে, টপ টপ। যাক, কোনামি একটু আমার প্রতি সহানুভূতি দেখাইছে, সো কোনামি তোমাকে thanks and many many thanks. So video এতটুকুই, গুড নাইট।